শিম ও বেগুন দিয়ে মজার ছুরি শুটকির সেই চিরচেনা ও চিরস্বাদের এই যুগলবন্দির রেসিপিটি পছন্দ করেন না এমন মানুষ খুব কমই আছেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, শুভ দুপুর। শীতকালীন এই চিরচেনা সবজিটি সবাই কম বেশি পছন্দ করেন, আর শিম ও বেগুন দিয়ে এত মজার এই ছুরি শুটকির রেসিপিটি সবাই কম বেশি পছন্দ করে থাকেন। আমার পরিবারের সদস্যবৃন্দরা কিন্তু এত বেশি পছন্দ করেন যে শীতকাল এলেই আমার দু একদিন পর পর এই সবজিটি রান্না করতেই হয়। তো আজকে একটু ভিন্ন রকমভাবে আমি এই ছুরি শুটকি দিয়ে শিম ও বেগুনের রেসিপিটি তৈরি করেছি। আমি প্রথমে ছুরি শুটকিটা একটু হালকাভাবে টেলে নিয়েছি। আপনারা অবশ্যই আমার এই প্রসেসিংটা ফলো করে একটাবার রান্না করবেন। আমি আপনাদেরকে হলফ করে বলতে পারি আপনাদের প্রতিদিনে এটি রান্না করে খেতে ইচ্ছে করবে। আমি শুটকিটাকে প্রথমে একটু চুলায় একটা প্যান বসিয়ে তারপর একটু হালকা টেলে নিয়ে তারপর গরম পানি দিয়ে ভিজিয়ে রেখেছি দশ থেকে পনেরো মিনিট পর্যন্ত। আর আজকে এই ছুরি শুটকি দিয়ে রান্না করেছি তরতাজা আমার গাছ থেকে তুলে আনা শিম ও বেগুন দিয়ে। আমি এখন ছাদে এসেছি, আমি কিছুটা শিম তুলব এই রেসিপিটি তৈরি করার জন্য। অলরেডি দেখতেই পাচ্ছেন আমার কিন্তু প্রতি বছরের তুলনায় এবছর আমার গাছে শিম কম ধরেছে, তো এরপরও যতটুকু ধরেছে আলহামদুলিল্লাহ আমাদের জন্য হয়ে যায়। তো আমি এখন গাছ থেকে শিম তুলছি। তো আসলে এত আনন্দ লাগে যখন নিজের হাতে করা গাছ থেকে সবজি ছিঁড়তে। তো আমি এখন গাছ থেকে এই শিমগুলো তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর লাগে আর অনেক আনন্দ লাগে নিজের গাছ থেকে এভাবে সবজিগুলো তুলে নিতে। তো আমি দেখুন যতটুকু শিম ধরেছে, যেগুলো বিচিযুক্ত হয়েছে আমি এই ধরনের বিচিযুক্ত শিম তুলে নিচ্ছি। আর এগুলো দেখে বুঝতে পারছেন কতটা তরতাজা, মাশাআল্লাহ দেখুন কত সুন্দর লাগছে শিমগুলো। আমি এখন এগুলো থেকে প্রায় আড়াইশো থেকে তিনশো গ্রাম শিম তুলে নিয়ে এসেছি। দেখতে পাচ্ছেন শিমগুলো কিন্তু বিচি সহকারে বিচি হয়েছে অনেকটা মাশাআল্লাহ। আর এই ধরনের বিচিযুক্ত শিম দিয়ে আপনি যে কোনো সবজি রান্না করলে খেতে কিন্তু অসাধারণ লাগে। সাথে নিয়েছি দুটো গোল বেগুন, আর এই বেগুনটাও খেতে কিন্তু দুর্দান্ত। তো আজকে আমি এই শিম, বেগুন এবং ছুরি শুটকি দিয়ে এই মজার সবজিটি কিভাবে রান্না করেছি তা আমি এই ভিডিওতে খুব সহজে তুলে ধরেছি। যে সকল শুভাকাঙ্ক্ষী বন্ধুরা আমার ভিডিওটা দেখছেন অবশ্যই মনোযোগ সহকারে এই মজার রেসিপিটি দেখার জন্য শেষ পর্যন্ত থাকবেন। আমি এই সবজিটি রান্না করার জন্য যা যা নিয়েছি দেখতেই পাচ্ছেন। এখানে আমি কিছু shim নিয়েছিলাম, এই শিমগুলোকে আমি দুটুকরো করে স্লাইস করে নিয়েছি। আর বেগুনটাও আমি ঠিক এই ধরনের ছোট আকৃতির করে কেটে নিয়েছি। আর শুটকিটা গরম পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, দেখতেই পেয়েছেন। আমি এই শুটকিটা সুন্দর করে ধুয়ে নিয়েছি। ফালি করা কাঁচামরিচ পাঁচ ছয়টি নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি একটি, আর টমেটো নিয়েছি দুটো। তো আমি এখন যেভাবে আজকের এই মজার সবজিটি রান্না করেছি, আমি প্রথমে shim এবং বেগুনটা তেলের মধ্যে ভেজে নিয়েছি। আর এভাবে ভাজতে ভাজতে কিন্তু সবজিটা চার ভাগের দু ভাগে সিদ্ধ হয়ে গিয়েছে। আর এভাবে ভেজে যদি আপনি এই ধরনের সবজি রান্না করেন তাহলে খেতে কিন্তু যথেষ্ট পরিমাণ টেস্ট হয়। তো যাই হোক, দেখতে পাচ্ছেন আমি এখন shim এবং বেগুনটাকে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। আর শুটকি তরকারি বিশেষত চট্টগ্রাম বাসীরা যে খেতে এত পছন্দ করেন, আর এখন কিন্তু চট্টগ্রাম ছাড়াও অন্যান্য জেলার মানুষরাও এই ধরনের শুটকি তরকারি খেতে খুব পছন্দ করেন। এর মাঝে কিন্তু আমার সিলিন্ডার শেষ হয়ে গিয়েছে। আমি এখন এখন ইন্ডাকশান চুলাটা ব্যবহার করছি। তো এই ইন্ডাকশান চুলার মধ্যে আমি প্যান বসিয়ে এরপর আমি সবজিগুলো দিয়ে দিয়েছি। এখন আমি এগুলোকে প্রথমে সামান্য হলুদের গুঁড়ো দিয়ে এগুলোকে ভেজে নিচ্ছি। ভেজে তারপর আমি একটি বাটির মধ্যে এগুলো সবজিগুলো তুলে নেব। এরপর যে প্যানটা রয়েছে প্যানে আবারও সামান্য তেল দিয়ে দেব। দিয়ে এরপর আমি শুটকিগুলোকে বিশেষত এক মিনিটের জন্য একটু ভেজে নেব। আর আমি যে প্রসেসিংয়ে আজকে এই ছুরি শুটকি দিয়ে shim বেগুন রেসিপিটি তৈরি করেছি, এই রেসিপিটা কিন্তু আরও অন্যরকমভাবে আমি আমার চ্যানেলে শেয়ার করেছিলাম। তো যারা দেখতে চান তারাও চাইলে কিন্তু আমার চ্যানেলটা ঘুরে আসতে পারেন এবং আমি ওইটাও কিভাবে রান্না করেছি তা আপনারা দেখে আসতে পারেন। এর মাঝে আমি এক চামচ রসুন দিয়ে দিয়েছি আর সামান্য পানি দিয়ে এগুলোকে একটু কষিয়ে নিচ্ছি। এখন দিয়ে দেবো এখানে লাল মরিচের গুঁড়ো। যেহেতু ফালি করা কাঁচামরিচ দিয়ে দিয়েছি চার পাঁচটি, তাই ঝালের পরিমাণটা আমি আমার পছন্দ মতো দিয়েছি। আমি এক চামচের চেয়েও সামান্য পরিমাণ লাল মরিচের গুঁড়ো দিয়েছি আর দিয়ে দিয়েছি হলুদের গুঁড়ো আর জিরা এবং ধনিয়ার গুঁড়ো। সব কিছু দিয়ে আমি আরও এক থেকে দু মিনিটের মতো এটা কষিয়ে নেব। আমি এটা যে প্রসেসিংয়ে করেছি আশা করছি আপনাদের কাছে অনেক অনেক সহজ মনে হবে, কারণ আমি খুব সহজভাবে এই রেসিপিটা আপনাদের জন্য শেয়ার করেছি। তো অলরেডি আমার মশলাটা শুটকিটা সুন্দরভাবে কষানো হয়েছে। এখন আমি shim এবং বেগুনটা এই শুটকির সাথে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন আসলে সবজিটা রান্না করার সময় আমার খুবই ইচ্ছে করছে কখন সবজিটা রান্না হবে আর কখন তাড়াতাড়ি খেতে বসে যাব, কারণ আসলে শুটকি তরকারি আমার খুবই খুবই পছন্দের একটা রেসিপি। যেদিন আমার বাসায় এই শুটকি তরকারি রান্না করা হয় সেদিন কিন্তু আমার পরিবারের সবাই কিন্তু খুবই মজা করে চেটে পুটে খেতে বসে যায়।
আর আমার কথা তো বললামই, আমি আরও বেশি পছন্দ করি। যাই হোক, আমি ঢাকনা দিয়ে এটাকে এক মিনিটের মতো রেখে আবারও ঢাকনা উঠিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। আমি কিন্তু এখনও পর্যন্ত কোনো রকম পানি ব্যবহার করিনি। এই কষানোর মধ্যে কিন্তু আমার রান্নাটা কিন্তু চার ভাগে তিন ভাগ হয়ে গিয়েছে। তো এভাবে যদি আপনারা বাসায় রান্না করেন তাহলে দেখতে পাবেন আসলে শীতকালীন সবজির যে একটা ফ্লেভার থাকে, যে একটা টেস্ট থাকে, এটার পরিপূর্ণতা আপনি এই সবজিটার মধ্যে পাবেন। আমি খুব যত্ন সহকারে এই সবজিটা রান্না করেছি। আশা করছি আপনারাও বাসায় এইভাবে তৈরি করে খাবেন, খুব ভালো লাগবে। আমি এখন এর মধ্যে দু কাপ পরিমাণ পানি অ্যাড করে দিচ্ছি। যদিও বা আমার সবজিটা তিন ভাগ সিদ্ধ হয়ে গিয়েছে, আমি কিছুটা ঝোল দিয়ে বাকি অংশটা সিদ্ধ করে নেব। এখন আমি পানিটা দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর দেখতে পাচ্ছি সবজির কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে, আর খুব সুন্দর একটা স্মেল আসছে এই শুটকি তরকারি থেকে। তো যে সকল শুভাকাঙ্ক্ষী বন্ধুরা আমার ভিডিওটা দেখছেন কিন্তু এখনও একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, অবশ্যই মনে করে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখে নেবেন। আর আমার রেসিপিগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ আপনারা যখন সুন্দর সুন্দর কমেন্ট করেন সত্যি খুব ভালো লাগে কমেন্টগুলো পড়তে, আর এত ইন্সপায়ার জাগে যে আপনাদের কমেন্টগুলো পড়ার পর তখন সত্যি কাজ করার অনুপ্রেরণাটা বেড়ে যায়। তো যাই হোক, এর মাঝে কিন্তু আমার সবজিটা কিন্তু পুরোপুরি কমপ্লিট হওয়ার পথে, আর এক থেকে দু মিনিট আমি রেখে দেব। তবে তার আগে আমি ধনিয়া পাতা কুচি অ্যাড করে দিচ্ছি। আর এখন যেহেতু শীতকাল, দেশীয় ধনিয়া পাতা অনেক পাওয়া যাচ্ছে, তো যার কারণে এই ধনিয়া পাতাটার পরিমাণটা একটু বেশি দিয়ে আমি এখন সবজিটা আর একটু নেড়ে চেড়ে এক মিনিটের চেয়েও সামান্য একটু বেশি রেখে তারপর নামিয়ে ফেলবো। আসলে আমি আমার প্রসেসিংটা আপনাদের সাথে শেয়ার করেছি, আপনারাও নিশ্চয়ই এই ধরনের শুটকি দিয়ে বেগুন শিম রান্না করেছেন। আর কে কিভাবে রান্না করেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনার পরিবারের সদস্যদের মাঝে এবং বন্ধু সার্কেলের মাঝে শেয়ার করে দিতে কোনোভাবেই ভুলবেন না, কারণ আপনারা তো অনেকভাবেই এই সবজিটা রান্না করে খেয়েছেন। তবে আমার এই প্রসেসিংটা একটাবার যদি ভালো লেগে থাকে বাসায় ট্রাই করবেন এবং অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে সত্যিকার অর্থে রেসিপিটা কতটুকু ভালো লেগেছে। তো নতুন নতুন আরও কিছু রেসিপি আপনাদের জন্য শেয়ার করব, সেই পর্যন্ত আপনারা সবাই আমার পাশে থাকবেন আর অবশ্যই আপনারা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।